হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমি আপনাদের এই ভিডিওতে বলবো যে কীভাবে আপনারা জিমেল অ্যাকাউন্ট সারা জীবনের জন্য ডিলিট করবেন। আপনি যদি আপনার জিমেল অ্যাকাউন্ট ডিলিট করতে চান তাহলে এই ভিডিওটা দেখুন, আমি আপনাদের খুব সহজে শিখিয়ে দেবো। তো জিমেল অ্যাকাউন্ট ডিলিট করার জন্য সবার প্রথমে তো আপনাদের জিমেল অ্যাকাউন্টটা ক্লিক করে ওপেন করতে হবে। তো জাস্ট দেখতে পাচ্ছেন আমি আমার জিমেল অ্যাকাউন্টটা ক্লিক করে ওপেন করলাম, ঠিক আছে। তো জিমেল অ্যাকাউন্ট ওপেন করলাম। তো জিমেল অ্যাকাউন্ট ওপেন করার পরে আপনারা জাস্ট এখানে দেখতে পাচ্ছেন লোগো অপশানে ক্লিক করে দেবেন। তো লোগো অপশানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে ম্যানেজ your Google account, তো এখানে আপনারা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পরে আপনারা তারপর কোথায় ক্লিক করবেন, ডাটা অ্যান্ড প্রাইভেসি। তো ডাটা অ্যান্ড প্রাইভেসি এখানে আপনারা ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো ডাটা অ্যান্ড প্রাইভেসি ক্লিক করার পরে এখান থেকে নিচের দিকে চলে আসবেন, এখান থেকে নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে বন্ধুরা এখান থেকে অনেকটা নিচের দিকে চলে আসবেন। আসার পরে দেখতে পাচ্ছেন এখান থেকে ডিলেট এ গুগল সার্ভিস। তো এখানে আপনাদের ডিলিট করলে হবে না, এখানে যদি আপনারা ডিলিট করেন তাহলে কী করবেন, গুগল সার্ভিস। তো গুগলের সার্ভিসের ভিতরে আপনার জিমেল অ্যাকাউন্ট, গুগলের সার্ভিসের ভিতরে আপনার ইউটিউব চ্যানেল পড়বে, তারপরে প্লে স্টোর, তারপরে আরও যে গুগলের যে সমস্ত অ্যাপ্লিকেশান আছে যেগুলো আপনার গুগলের জিমেল লাগে, তো সেগুলো কিন্তু ডিলিট করার কথা বলছি, কিন্তু এখানে আমাদের ডিলিট করলে হবে না, ঠিক আছে। তো এখান থেকে নিচের দিকে চলে আসতে হবে। তো নিচের দিকে আসার পরে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ডিলিট your Google account, ঠিক আছে। তো এখানে আপনারা ক্লিক করে দেবেন। তো এখানে আপনারা ক্লিক করলে, আপনার পাসওয়ার্ড দিতে বলবে, ঠিক আছে। তো আপনার জিমেলের পাসওয়ার্ড দিতে বলবে। তো এখান থেকে আপনার জিমেলের পাসওয়ার্ডটা আপনারা কি সেটা দিয়ে দেবেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি। তো জিমেলের পাসওয়ার্ড ক্লিক করার পরে বন্ধুরা এখান থেকে নিচের দিকে চলে আসুন। এখানে দেখতে পাচ্ছেন I understand that account will be shut down. তো এখানে আবার টিক মারবেন, ঠিক আছে। তো টিক মারার পর তো তার আগে বন্ধুরা আমি আপনাদের দেখিয়ে দেই, ঠিক আছে। আপনারা যদি চান যে আপনার এই মানে এটা যদি ডিলিট করে দেন এই জিমেল, ঠিক আছে, তাহলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেল ডিলিট হয়ে যাবে, বা আপনার গুগল ফটো যে অ্যাপ্লিকেশান ছিল যেখানে আপনার অনেক ফটো আপলোড করেছিলেন সেটাও ডিলিট হয়ে যাবে। তাছাড়া গুগলের সাথে যুক্ত আপনার গুগল ম্যাপ, তো গুগল অনেক রকম যে সমস্ত অ্যাপস আছে, ঠিক আছে, সব কিন্তু ডিলিট হয়ে যাবে। সেই জন্য দেখতে পাচ্ছেন ডাউনলোড your data. তো আপনি যদি চান যে আপনার ডাটা ডাউনলোড করতে চান তাহলে জাস্ট এখানে ক্লিক করে আপনার যে সমস্ত ছবি গুগল ফটোতে আপলোড করা ছিল এবং ইউটিউবের যে সমস্ত ভিডিও যদি আপলোড করা থাকে ওগুলো যদি ডাউনলোড করতে চান তাহলে এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন, ঠিক আছে। তো আপনার নিচের দিকে চলে আসলে দেখতে পাচ্ছেন জিমেল, তারপর গুগল, অর্থাৎ দেখতে পাচ্ছেন গুগল ফটো 9321টা ফটো আছে, এগুলো ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। তারপর ইউটিউব চ্যানেল আছে, এটাও ডিলিট হয়ে যাবে। তারপরে ক্যালেন্ডার, কন্ট্যাক্টের যতগুলো নাম্বার ছিল দেখতে পাচ্ছেন 37টা নাম্বার, এটাও ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছেন এখানে টিক মারবেন, এখানে টিক মারবেন, ডিলিট অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট সারা জীবনের জন্য ডিলিট হয়ে যাবে। তো আমি এটা ডিলিট করবো না, কারণ আমার এটা দরকার, আমার এটা লাগবে। তো আপনারা এইভাবে দেখিয়ে দিলাম কীভাবে ডিলিট করতে হয়, এইভাবে খুব সহজে ডিলিট করে দেবেন। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।